আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালানো মাত্রই আপনি যার জন্য প্রদীপ জ্বালাবেন সে আপনার জন্য প্রেমে ছটফট করতে শুরু করবে এবং আপনার সাথে হাজির মানে দেখা করার জন্য বা আপনার সামনে হাজির হওয়ার জন্য অস্থির হয়ে যাবে। এটা প্রদীপ জ্বালানোর জন্য। তো প্রদীপ আশা করি বুঝতে পারছেন। এটা কাজ করার জন্য প্রথমত আপনাকে একটা মাটির প্রদীপ কিনে আনতে হবে। পুরোটা কাজ প্রদীপের মাধ্যমেই করতে হবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান, জাদুটুনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, যে কোনো রকমের যে কোনো কাজ করাতে যদি চান, সেক্ষেত্রে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। এই কাজের জন্য প্রথমত আপনাকে বাজার থেকে একটা মাটির প্রদীপ কিনে আনতে হবে। তারপর আপনি যার জন্য করবেন, সে ছেলে হলে তার ব্যবহার ব্যবহৃত কাপড়, সে যদি মেয়ে হয় তাহলে তার মাসিকের কাপড় অথবা তার অন্তর্বাসের কাপড় লাগবে, মানে ব্রা প্যান্টি অথবা তার মাসিকের পিরিয়ডের কাপড় লাগবে। এবং শনি অথবা মঙ্গলবার দিনে এই কাজটা করতে পারবেন, অন্য কোনো দিন কাজ করতে পারবেন না। মানে আপনাকে দুইটা জিনিস সংগ্রহ করতে হবে। ছেলে মেয়ে যে কেউ এটা ব্যবহার করতে পারবে। কোনো ছেলে বা পুরুষ কারোর উপর প্রয়োগ করতে হলে অবশ্যই তার ব্যবহৃত যে কোনো কাপড় লাগবে। মেয়েদের উপর প্রয়োগ করতে হলে তার মাসিক অথবা তার অন্তর্বাস অর্থাৎ ব্রা বা প্যান্টি লাগবে, যে কোনো একটা। এটা আপনি যে কোনোভাবে ম্যানেজ করবেন। এটা একটা নোংরা বশীকরণ বলতে পারেন অথবা যেরকমই হোক। তারপর আপনি শনি বা মঙ্গলবার দিনে একা ঘরে নির্জনে রুমের, মানে আপনি যেই ঘরে কাজ করবেন সেই ঘরের লাইট সম্পূর্ণ বন্ধ করে দিবেন এবং ওই প্রদীপে আপনি সলতাতে আপনি আগুন ধরাবেন এবং প্রদীপটা জ্বালাবেন। প্রদীপটা জ্বালানোর পরে আপনি যেই কাপড়টা সংগ্রহ করছেন সেই কাপড়ের মধ্যে লিখবেন যে ছেলে হলে তার বাবার নাম সহকারে অমুকের পুত্র অমুক আমার বশীভূত হোক, আর যদি মেয়ে হয় তাহলে লিখবেন তার মায়ের নাম অমুকের কন্যা অমুক আমার বশীভূত হোক বা আমার নিকট হাজির হোক। এটা লিখে ওই ওইটা জ্বালিয়ে দিবেন এবং আপনি মনে মনে তার কথা কল্পনা করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার সামনে হাজির হবে, এটা একবারে গ্যারান্টি দিয়ে দিলাম। তবে এটা আমি যেভাবে বলছি ঠিক ওইভাবেই কাজ করতে হবে, কোনো এদিক সেদিক হলে কিন্তু আপনার কাজ হবে না, উল্টো হয়ে যাবে। আর যদি ঠিক মতো করতে পারেন তাহলে এক হাজার পার্সেন্ট আমি গ্যারান্টি আপনাদেরকে দিলাম, আপনারা যেটা করবেন সেটাই হবে এবং সে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সামনে হাজির হবে, এটা একবারে নিশ্চিত। এটা যে কেউ যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন, ট্রাই করে আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।